বর্তমানে যা আলিপুরদুয়ার জেলাতে অবস্থিত, একটা সময় জলপাইগুড়ি জেলারই অংশ ছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গারুচিরা ইকো ভিলেজ ট্যুরিজমে, যা কেবলমাত্র পর্যটকদের জন্য নয়, স্থানীয় যারা মানুষজন এখানে রয়েছেন প্রত্যেকেই মাত্র 20 টাকা খরচা করেই এই সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্যের অনুভূতি নিতে পারবে। এখানে প্লেগ্রাউন্ড থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। তবে এই ভিলেজে আসতে গেলে যে পথ অবলম্বন করতে হবে তা আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব।
অত্যন্ত মনোরম নৈসর্গিক দৃশ্যপটে অবস্থিত গারুচিরা গ্রাম, যার গা ঘেঁষে দক্ষিণ এবং পশ্চিম দিকে রয়েছে দোলমোড় ফরেস্ট, পূর্ব দিকে মাকড়াপাড়া চা বাগান আর উত্তর দিকে ভুটান পাহাড়ের সারি। বলাই বাহুল্য, ভুটান পাহাড়ের গা ঘেঁষেই রয়েছে এই গ্রামটি, আর এখানেই গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্র। ঘেরা সবুজ মাঠে রয়েছে শিশুদের খেলার ব্যবস্থা, সেখানেই রয়েছে ডাইনিং হল। রাত না কাটালেও গারুচিরা গ্রামে ঘুরে আসা যায় দিনের দিন। তবে এর জন্য মাথাপিছু মাত্র 20 টাকা করে ফি দিতে হয়। প্রতি রাতের জন্য এক একটি কটেজের ভাড়া 1500 টাকা। প্রতিটি কটেজে রয়েছে দুটি করে শয্যা, সেখানেই রয়েছে খাওয়ার ব্যবস্থা, তবে এই জন্য বাড়তি টাকা দিতে হয়। গারুচিরা ইকো ভিলেজে যাওয়ার জন্য আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশন অথবা নিউ জলপাইগুড়ি জংশন যাওয়ার ট্রেনে উঠতে হবে। বিকল্পভাবে বাগডোগরা বিমানবন্দরে নেমেও যাওয়া যেতে পারে। এই স্টেশনগুলি থেকে গাড়ি ভাড়া করে নিশ্চিন্তে গারুচিরা গ্রামে পৌঁছাতে পারবেন পর্যটকরা। বাম আমলের একেবারে শেষ গড়ায় অবিভক্ত জলপাইগুড়ি জেলার তৎকালীন বন দফতরের ডিএফ ও কল্যাণ দাসের হাত ধরে 2010 সালে এই গ্রামটিকে ঢেলে সাজানো হয়েছিল। তিলে তিলে জায়গাটি পর্যটন কেন্দ্রের আকার নেয়। একসময় প্রচুর পর্যটকের আনাগোনায় গ্রামের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছিল। সেই সময় মাত্র দুটো কটেজ নিয়ে বন দফতরের তরফে শুরু হয় ইকো ট্যুরিজম। তবে পরবর্তীতে পরিকাঠামো ভেঙে পড়ে। সবচেয়ে সমস্যা হচ্ছিল পানীয় জলের সরবরাহ নিয়ে। গারুচিরায় মাটির অনেকটাই নিচে রয়েছে পানীয় জলের স্তর, ফলে পানীয় জল জোগাড় করতে হিমশিম খেতে হতো। পর্যটকের যাতায়াত বন্ধ হওয়ায় ইকো ভিলেজের রক্ষণাবেক্ষণেও ভাটা পড়ে, জরাজীর্ণ হয়ে পড়ে কটেজ দুটি। এরপর একটা লম্বা সময় ধরে এফপিসি কমিটির আওতায় পুনরায় উদ্যোগ নেওয়া হয় পর্যটন কেন্দ্রটিকে খোলার জন্য। ধীরে ধীরে এলাকার স্বনির্ভর গোষ্ঠীর হাত ধরে ফের ঘুরে দাঁড়িয়েছে পর্যটন কেন্দ্রটি। অফ সিজনেও পর্যটকদের আনাগোনা বেড়েছে ভুটান সীমান্তের গারুচিরা গ্রামটিতে। পর্যটকদের আকর্ষণ দেখে সহযোগিতার হাত বাড়িয়েছে মাদারিহাট বীরপাড়া ব্লক প্রশাসন।
এবার আরও একটি কটেজ তৈরি করা হচ্ছে প্রশাসনের উদ্যোগে। পুজোর আগেই কটেজটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে বলেই আশা করছেন কেন্দ্রটির পরিচালকরা। এতে পর্যটকদের আনাগোনাও বাড়বে বলে আশাবাদী রয়েছেন তারা।
पहले था जो ये फॉरेस्ट डिपार्टमेंट 2007-8 में करके कर दिया था, ठीक ठाक था। उस टाइम 2013-14 तक अच्छा ही चला। उसके बाद में ये थोड़ा थोड़ा चलने बंद हो गया। हाँ, जितना भी डिपार्टमेंट की तरफ से हम लोग का यहाँ पे जो मेंटेनेंस के लिए पैसे नहीं आता था, जितना भी हम लोग एसएचजी ग्रुप जितना भी यहाँ पे खट रहा था, वो लोग के लिए यहाँ से हम लोग 6-7 आदमी जो घर चलाने के लिए बहुत मुश्किल हो गया। इसीलिए हम लोग भी जब चलो यहाँ से नहीं होगा तो हम लोग तो बाहर जाना पड़ेगा। कोई दिल्ली चला गया, कोई किधर कहाँ केरला चला गया, कहाँ चेन्नई चला गया। उसके बाद में फिर आके हम लोग ने बहुत साल बाद में फिर देखा कि 2021 में आके देखा कि बहुत बर्बाद हो गया ये। इसीलिए हम लोग फिर एक ठो हम लोग का मीटिंग करके एसएचजी ग्रुप का, और हम लोग ग्रुप ही से अब कुछ करना पड़ेगा। ये हम लोग ने फिर री ओपनिंग किया।
हाँ।
एसएचजी ग्रुप से मिल के हम लोग ने थोड़ा थोड़ा पैसा इकट्ठा करके इसको फिर से हम लोग ने बनाया। आज यहाँ तक लाने के लिए हम लोग एसएचजी ग्रुप है, ये ग्रुप ने ही आज यहाँ तक लाया है।
कितना आदमी है एक ग्रुप में?
हम लोग ग्रुप में अभी 7 ग्रुप, सात है।
और ये जितना भी कॉटेज वगैरह जो भी कुछ देखने को मिल रहा है, ये मतलब इनका फंडिंग कौन करता है?
फंडिंग तो अभी तो कोई नहीं कर रहा है। एक फंडिंग कर दिया है, ये जो हम लोग को जीपी से कर दिया है।
कौन सा जीपी?
ये बंदापानी जीपी।
बंदापानी जीपी, अलीपुर डिस्ट्रिक्ट।
बंदापानी जीपी से कर, हाँ जी, हाँ, वहाँ से कर दिया।
बीरपाड़ा।
एक कॉटेज तो कर दिया है ये। हाँ, इसका भी इनॉग्रेशन ये गया हुआ महीना मई 8 तारीख को हुआ था इनॉग्रेशन।
কিন্তু এত সবের মাঝেও উত্তরের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে যেভাবে রাজ্য সরকারের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে ভুটান সীমান্ত লাগোয়া ছোট্ট এই গ্রামটির অপার সৌন্দর্য আরও জনসমক্ষে তুলে ধরতে সরকারের সহযোগিতা দরকার, এমনটাই দাবি করছেন বর্তমানে দায়িত্বে থাকা সেলফ হেল্প গ্রুপের সদস্যরা। পাশাপাশি এখানে বেড়াতে আসা পর্যটকদেরও আবেদন প্রচারে নিয়ে আসা হোক গারুচিরা বস্তিকে।
हम लोग चाहते हैं तो हमको सरकार का नज़र से या तो पब्लिसिटी हो, या हम लोग तो एसएचजी ग्रुप से तो उतना हम लोग नहीं कर सकते हैं एडवर्टाइज भी, जितना हम लोग ने हो सका है वो तो कर रखा है। सरकार का नज़र में हम लोग का यहाँ पे और इफिक्टेंस ये जितना अभी ये कोलैप्स हो गया है उसको थोड़ा ठीक कर दे, और बाउंड्री ये जितना भी आधा बाउंड्री करके छोड़ दिया है उसको भी कंप्लीट कर देने से कम से कम प्रोटेक्शन और अच्छा होता था।
দিতে পুলিশকে অনুব্রতকে গ্রেপ্তারের পথে হাঁটবে?
अभी थोड़ा लकड़ी लगा के हम लोग ने तार लगा के ये बाउंड्री किया है, वो तो कुछ साल के लिए है, कुछ साल बाद में वो भी फिर लकड़ी तो सड़ जाएगा।
ড্যামেজ কন্ট্রোলে দল কি কড়া পদক্ষেপ করবে? বিরোধী শিবির তো বটেই, দলের অন্দরেও এই নিয়ে বাড়ছে কৌতূহল। জয়ন্ত দাসের রিপোর্ট, Samay Kolkata.
मतलब हम लोगों का जो सीएम अभी है, टूरिज्म डिपार्टमेंट के लिए हर रोज़ कुछ ना कुछ तो मतलब अनाउंसमेंट करते ही रहता है। ये जगह के बारे में मालूम नहीं था क्या डिपार्टमेंट को?
वो तो हम लोग को एमएलए साहब लोग तो सबको मालूम है।
हाँ।
तो हम लोग तो शायद अब सीधा दीदी को तो बोल नहीं सकेंगे। हम लोग एमएलए साहब जो प्रकाश सिंह ये थोड़ा जयप्रकाश टोप्पो सर को भी हम लोग ने बोला है, क्योंकि खुद आए थे यहाँ पे, हाँ, विजिट किए थे।
विजिट किया,
उनको भी खुद हम लोग ने बोला कि उनको भी हम लोग ने थोड़ा यहाँ नज़र लगा दीजिए, इसको कुछ कर दीजिए बोल के बोला है।
পরিস্থিতি পুলিশ কি অনুব্রতকে গ্রেফতারের পথে হাঁটবে?
कुछ शायद कर देंगे, शायद।
ড্যামেজ কন্ট্রোলে দল কি কড়া
कहाँ से हो?
जी, मैं यहीं से हूँ, मकरापड़ा।
ये नज़ारा कितना, मतलब कितना शानदार है।
ये तो बहुत ही अच्छा है। आप लोग देख रहे हैं कि सारा हरा भरा भरा हुआ है जंगल से। जंगल के बीच में एक पार्क है, तो ये बहुत ही पीस और बहुत ही अच्छा जगह है।
अभी भी पीकॉक का साउंड भी आ रहा है
आप सुन सकते हैं कि अभी भी पिकअप का साउंड आ रहा है।
और पीछे भूटान का पहाड़ अब नज़ारा भी देखने को मिल रहा है।
ज़रूर ज़रूर, डेफिनेटली कि आप लोग जब आएंगे तो यहाँ से भूटान करीबन माइट बी कि 5 किलोमीटर होगा, यहाँ से 5 किलोमीटर भी नहीं होगा, 3 किलोमीटर अप्रोक्सीमेटली होगा
হস্তক্ষেপ করবে? বিরোধী শিবির তো বটেই, দলের অন্দরেও এই নিয়ে বাড়ছে কৌতূহল।
हाँ हाँ हाँ।
एक वो से।
জয়ন্ত দাসের Samay Kolkata.
तो आप भूटान का पहाड़ वगैरह भी आप देख सकते हैं, उनका सुंदरता देख सकते हैं। एक्चुअली अगर गवर्नमेंट इस चीज़ को, अगर यहाँ ये जगह को ध्यान दे तो ये हाईलाइटेड जगह हो सकता है और ये जगह को देश विदेश, सिर्फ भारत में ही नहीं, देश विदेश से भी पहचाना जा सकता है।
এদিকে পর্যটন কেন্দ্রটি পুনরায় গড়ে ওঠায় খুশি হয়েছেন সকলেই। শুধু পর্যটন কেন্দ্র হচ্ছে বলে নয়, এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে টোটো চালকরাও জানিয়েছেন এই পর্যটন কেন্দ্রটি প্রচারে আসলে তাদের কর্মসংস্থান হবে, রোজগারও বাড়বে তাদের।
টোটো টোটো নিয়ে আসছেন, মানে কাদেরকে নিয়ে আসছেন?
টোটো নিয়ে এসে এই যে ভুটিয়া লোকে।
মানে পর্যটক ঘুরতে আসছে।
গুমরি থেকে। ভুটিয়া।
এটা কোন জায়গা?
এটা গারুচিরা।
এটা গারুচিরা। মানে এখানে দেখতে কি কি পাওয়া যায়?
গারুচিরা পিকনিক স্পট। এই যে কী কী আছে, কিছু নাই এদের। আপনার এখানে আছে এই পিকনিক স্পট। এটা তোমার এ কী বলে ইয়ে আছে, খরগোশ কী কী আছে এটা।
মানে পুরোটাই ন্যাচারাল।
পুরো জিনিস আছে।
আচ্ছা, এই মুহূর্তে এটা তো অফ সিজন একটা বলা চলে, যেভাবে হ্যাঁ, যেভাবে মানুষ আনাগোনা হচ্ছে, মানে এটা।
এটা অফ সিজন। তাও একটু আনাজানা হয়, মানে দু চারজন লোক আসতে থাকে, যাইতে থাকে, আসতে থাকে, যাইতে থাকে।
আচ্ছা, এটা তো প্রত্যেকের কাছে একটা অজানা জায়গা।
হ্যাঁ, এখন
এটা পরিচিতি পেলে আরো কি আপনাদের কি সুবিধা হবে?
আপনার আমাদের আবার অনেক সুবিধা হবে, একটু একটু মানে ভাড়া পাবো আমাদের।
যাতায়াতের ব্যবস্থা কেমন আছে?
ভালো আছে।
একদম রাস্তা খুব সুন্দর না? মানে এটা
রাস্তাঘাট সুন্দর, কিন্তু এটা হাতি পাওয়া যায় মাঝে মাঝে এখানে।
মানে জঙ্গলে হাতি দেখা যায়,
হ্যাঁ, একটু আগে আমি আসলাম, তখন হাতি ছিল ওখানে নদীটার ওপারে।
কিন্তু এটা তো পর্যটকের জন্য একটা বাড়তি পাওনা না?
হুম।
এখানকার যা মনোরম দৃশ্য তা উপভোগ করতে ডুয়ার্সবাসী থেকে শুরু করে গোটা জেলা, পার্শ্ববর্তী জেলা প্রত্যেকে এখানে জমায়েত করবেন, এমনটাও কিন্তু মনে করছেন এই এসএইচজি কমিটির যারা সদস্যরা রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, যারা এই জায়গাটিকে দেখছেন। এখন শুধু সময়ের অপেক্ষা, সরকার কবে এই জায়গাটিকে নজর আন্দাজ করছে এবং এই জায়গা নিয়ে তারা কিছুটা হলেও চিন্তা ভাবনা করছে। ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলার বীরপাড়ার গরুচিরা বস্তি থেকে ক্যামেরায় আর্তিকা দত্তের সঙ্গে সানি, Samay Kolkata।